ঈশিতাকে ধরে সব সত্যি স্বীকার করালো ফুলকি। সবকিছু স্বীকার করে ক্ষমা চাইলো ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় তমালের অবস্থা খুবই খারাপ থাকে, তা নিয়ে বাড়ির সবাই খুব চিন্তা করতে থাকে। সব ডক্টরকে দেখতে পায় যে ছুটে যাচ্ছে, আর তখন ফুলকি বলে, কি হলো? ওদিকেই তো তমাল দাদার বেড, তার মানে কি তমাল দাদার অবস্থা খারাপ? আর এদিকে কাবেরী খুব কাঁদতে থাকে। আর এদিকে দেখা যাবে ডক্টরও অনেক চেষ্টা করছে। ডক্টর ফুলকির অবস্থা খারাপ দেখে বলতে থাকে যে এক্ষুনি এক্ষুনি ফুলকি দাসকে বলো রেডি করতে। এরপর নার্স এসে বলতে থাকে ফুলকিকে যে আপনি কোথাও যাবেন না, ডক্টর আপনাকে রেডি হতে বলেছে, ওই পেশেন্টের অবস্থাটা খুবই খারাপ। কাবেরী তখন বলে, কি বললো ডক্টর? ডক্টরকে জিজ্ঞেস করো না, প্লিজ জিজ্ঞেস করো। এরপর কাবেরী খুব কাঁদতে থাকে। কাবেরীকে সবাই মিলে সান্ত্বনা দেয়। এদিকে ফুলকিও নিজের মনকে শান্ত করতে পারছে না। দানু তখন বলে, কিচ্ছু হবে না আমাদের, আমাদের তমালের কিচ্ছু হবে না। এদিকে ফুলকি অংশুকে বলছে যে অংশু দাদা, তুমি স্যারকে ফোন করে বলো যে আমি রেডি হচ্ছি। তখন বলে ফুলকি, এরপর বলে হ্যাঁ, আমার মনে হচ্ছে তমাল দাদার অবস্থা খুব খারাপ, এর জন্যই তো এই সমস্ত হচ্ছে, আমি আর পারবো না। এদিকে তমালের অবস্থা খুব খারাপ থাকে। আর তখন ডক্টর ঘোষ ডক্টর চৌধুরীকে বলছে যে ডক্টর, আপনি জোরে জোরে পাম্প করতে থাকুন। বাহির থেকে শানু, লাবু সবাই দেখতে থাকে আর দেখে খুব কাঁদতে থাকে। কি দেখা যায় ফুলকি অংশুকে বলে তাড়াতাড়ি করে স্যারকে ফোন করতে, মানে রোহিতকে ফোন করতে। আর তখন রোহিতকে ফোন করতে থাকে। আর এদিকে শানু যখন আসে, পারমিতা সবাই জিজ্ঞেস করতে থাকে কি হলো, কি হলো কাকুমণি, তমালের কি অবস্থা? আর তখন শানু বলতে থাকে ভিতরে অনেক ডাক্তার রয়েছে, মনে হচ্ছে বড় কোনো ক্রাইসিস হয়েছে। ডক্টর এসে বলতে থাকে আপনাদের মধ্যে যিনি অর্গান আনতে গিয়েছেন তিনি কতদূর আছে সেটা কি আপনারা বলতে পারবেন? শানু তখন বলতে থাকে আসলে যিনি অর্গান আনতে গিয়েছেন তিনি হয়তোবা কোনো ক্রাইসিসের মধ্যে পড়েছেন। আর তখন অংশু বলে আমি তো কল করে যাচ্ছি কিন্তু কলটা বেজে যাচ্ছে, ধরছে না। আর তখন ডক্টর বলে আসলে পেশেন্টের অবস্থাটা খুবই খারাপ, তাই যা করতে হবে দ্রুত করতে হবে। আর তখন ফুলকি এ কথা শুনে কাঁদতে থাকে আর বলে আমাকে অপারেশনের জন্য রেডি করুন। ডক্টর তখন বলতে থাকে যে আসলে আমাদের একটা তো সিস্টেম আছে, এই মুহূর্তে তো আমরা ওকে রেডিও করতে পারবো না ওটির জন্য, এই মুহূর্তে ওটি করা যাবে না, আমাদের আরো একটু দেখতে হবে। কাবেরী তখন বলতে থাকে আর বলে আরো দেখতে হবে, আমার ছেলেটা বাঁচবে তো, এই বলে কাঁদতে থাকে। ডক্টর তখন বলতে থাকে আপনারা চিন্তা করবেন না, দেখুন আমাদেরকে একটু দেখতে হবে, এরপর আমরা যদি দেখি পেশেন্ট একটু সুস্থর দিকে তাহলে আমরা ওটিটা করে ফেলবো। আচ্ছা আমি এবার কিছুক্ষণ পরেই আসছি, এই বলে চলে চলে দেখা যাবে অংশু রোহিতকে কল করে সমস্তটা জানায়। আর তখন বলে ফুলকি তো অনেক জোর দিচ্ছে। আর তখন বলে না না, এটা কিছুতেই হতে পারে না, আমি ফুলকি কেরিয়ারটা নষ্ট করতে পারবো না, আমি এক্ষুনি চলে আসছি, আমি এক্ষুনি বেরিয়েছি ডোনার নিয়ে, আসলে এখানে একটা ঝামেলা হয়েছিল, এই বলে ফোনটা রেখে দিতে গেলে ফুলকি তখন কথা বলতে থাকে আর বলে ফুলকি আমি আমি ঠিক সময় মতো নিয়ে আসবো। তোমার তোমার জীবনটা আমি মানে কেরিয়ারটা আমি নষ্ট হতে দেবো না ফুলকি। তোমার মা কালীকে ডাকো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তখন ফুলকি বলে, স্যার আপনি চিন্তা করবেন না, আপনি ধীরে সুস্থে আসুন, যদি প্রয়োজন হয় দরকার পড়ে আমি কিডনি দিয়ে দিব, তাতে আমার কোনো সমস্যা নেই। এই বলে ফোনটা রেখে দেয়। ডক্টররা দেখতে থাকে আর এদিকে ফুলকি বাহির থেকে তমালকে দেখতে থাকে আর কাঁদতে থাকে। তমালের সাথে কাটানো দিনগুলোর কথা মনে করতে থাকে ফুলকি। এদিকে দেখা যাবে ঈশিতা ছদ্মবেশ নেয় আর তখন বলতে থাকে, এক্ষুনি আমাকে একটা ফোন করে সিমটা এখানেই ফেলে রেখে যেতে হবে। এই বলে যার কাছে যেতে চায় কলকাতায় তার কাছে ফোন করে আর ফোন করে তখন বলতে থাকে, আমি না তোমার সাথে আর কথা বলতে পারবো না, এক্ষুনি আমি সিমটা এখানেই ফেলে দেবো, মোবাইলটা অফ করে দেবো, আমি তোমার সাথে তাহলে ওখানে ওই হসপিটালে দেখা করছি, হসপিটালের সাইটেই আমি থাকবো, ঠিক আছে, আর কিন্তু কথা হবে না। এই বলে ফোনটা রেখে সিমটা খুলে ওখানে ডাস্টবিনে ফেলে দেয়। আর যখনই যেতে লাগে তখনই বলতে থাকে যে আমাকে তাড়াতাড়ি করে গাড়িতে উঠতে হবে, নয়তো ওরা আবার দেখে ফেলবে। এই বলে যখন যেতে লাগে আর তখনই দেখতে পায় যে রুদ্ররোধ সান্যালের লোকজনেরা সেখানেই ঘোরাফেরা করছে। আর তখন বলে, সর্বনাশ, ওরা এখানে কি করে আসলো? তার মানে ওরা আমাকে ফলো করেছিল, আমার ফোনটা সারাক্ষণ ট্র্যাক করেছিল, এ কথাই ভাবতে থাকে। আর সেখানে একটা গাড়ি দাঁড়া করানো থাকে, এই গাড়িতে ঈশিতা উঠবে বলে কল্পনা করতে থাকে। আর তখন বলতে থাকে, এই একটাই উপায় আমার, আমি যদি এখন এটা থেকে না যাই তাহলে আর যেতে পারবো না, কারণ বাসে গেলে তো দেখে ফেলবে। আর এদিকে রুদ্র লোকেরা কথা বলতে থাকে আর বলতে থাকে, না দাদা কোথাও পেলাম না, সারাক্ষণ তো আমরা লেগেই ছিলাম কিন্তু কোথাও তো দেখতে পাচ্ছি না, বাসে তো ওঠেনি, রাতে ওঠেনি, এখনও ওঠেনি। এই বলে ফোনটা রেখে দেয়। ঈশিতা বলে, বাঁচার পথ একটাই, এই গাড়িতে আমার যেতে হবে। আর ওই গাড়ির ড্রাইভারটি ফোনে কথা বলতে থাকে যে সে হসপিটালে যাচ্ছে। আর তারপরে দেখা যাবে ঈশিতা সেই গাড়িতে উঠে পড়ে, উঠে সেই গাড়িটাও ছেড়ে দেয়, এরপর সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে রোহিত ডোনার নিয়ে চলে এসেছে, সেখানে সবাই দাঁড়িয়ে থাকে। তারপর সেই ডোনার নিয়ে নার্স ভিতরে চলে চলে। এদিকে ফুলকি তখন বলছে, স্যার তমাল দাদার অপারেশনের আগে তমাল দাদাকে একবার দেখতে যাবেন তো? আর তখন রোহিত ভাবতে থাকে, রোহিত তখন বলতে থাকে যে কি কি বলছো কি তোমরা, তোমরা কি বলছো যে তমাল আর বাঁচবে না, তমাল থাকবে না? তখন বলে, ছোটদাভাইয়ের অবস্থাটা খুবই খারাপ। অংশু তখন বলে, আচ্ছা তুমি ফোনে কি মানে কি বললে যে কি ঝামেলা হয়েছিল বললে না তো? তখন রোহিত ঘটনা খুলে বলতে থাকে যে আসলে আমি যাতে তমালের কাছে না আসতে পারি ডোনার নিয়ে, সেই জন্য আমাকে কেউ গুন্ডা পাঠিয়েছিল, এই বা পাঠাবে রুদ্র ছাড়া, এ সমস্ত বলতে থাকে আর খুব রাগ করতে থাকে। রোহিত তখন বলতে থাকে, কে জানি আবার তো আমার সাথে টাকাও ছিল নাকি এর জন্যই। অংশু বলতে থাকে, আগে এদিকে তমালটা মিটে যাক, তারপর পুরো দমে ঈশিতার শাস্তির ব্যবস্থা আমি নিজে করব। আর তখন ফুলকি বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তমাল দাদার অপারেশনটা ঠিকভাবে হোক বলুন স্যার। আর তখন রোহিত বলে, আমি পারবো না, আমি পারবো না ফুলকি, তমালকে এভাবে দেখতে। রোহিত বলে, ও ঠিক হয়ে গেলে আমি ওর সাথে দেখা করব। ফুলকি এদিকে কাঁদতে থাকে আর প্রার্থনা করতে থাকে যে তমালদার কিছু হতে পারে না। এদিকে দেখা যায় সবাই মিলে খুব টেনশন করতে থাকে। ঠিক তখনই ডক্টর বেরিয়ে আসে আর সবাই জিজ্ঞেস করতে থাকে, ওটিটা কি শুরু হয়েছে?
তারপরে দেখতে পায় যে ওটি রুমে লাইট জ্বলেছে, আর তখন বলে এই তো ওটি শুরু হয়ে গেছে। এই বলে এদিকে দেখা যাবে ওটি হতে থাকে। ঠিক তখন দুজন ডক্টর বাহিরে বের হয়ে আসে, কিন্তু কিছুই বলে না। জিজ্ঞেস করতে থাকে আর তখন ডক্টররা দৌড়াদৌড়ি করতে থাকে। এরপর একজন ডক্টর ঘোষ বেরিয়ে আসে, আর বেরিয়ে আসলে তখন জিজ্ঞেস করতে থাকে যে তমালদার অপারেশন কি হয়ে গেছে। এরপরই দেখা যাবে ওনার অবস্থাটা খুবই খারাপ, আমরা আপ্রাণ চেষ্টা করছি, তবে আপনার চিন্তা করবেন না, আপনারা প্লে করুন, আমি যেন অপারেশনটা করতে পারি। কি কাবেরী খুব কাঁদতে থাকে, আর তখন ফুলকি চলে আসে। ফুলকি এসে কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি কেঁদো না কাকিমুনি, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, আমি মা কালীর কাছে প্রার্থনা করব। এই বলে ছুটে চলে যায়। আর তখন ফুলকি পিছে পিছে রোহিতও চলে যায়, আর ফুলকি বলে ডাকতে থাকে। আর তখন ফুলকিকে দৌড়ে গিয়ে ছুটে ধরতে থাকে। ধরে তখন বলে, ফুলকি তুমি কি করছো, পাগল হয়ে গেছো? তারপর বলে যে আমি মা কালীর কাছে যাব, আমাকে এক্ষুনি মা কালীর কাছে যেতে হবে, মা কালী একমাত্র পারবে তমালদাকে ফিরে আনতে। এই বলে কাঁদতে থাকে। আর তখন রোহিত বলে, হ্যাঁ এখানে এখানে তোমার নবাবগঞ্জ নয়, জানতে হবে যে আগে মন্দিরটা কোথায়। আর তখনই বলে, আমি তোমার সাথে যাব, তোমাকে নিয়ে দিয়ে আসবো। এই বলে রোহিত ফুলকির পিছে পিছে যেতে থাকে। আর ফুলকি মন্দিরে গিয়ে দেখা যাবে নিজের শরীর থেকে রক্ত বের করে পুজো করতে থাকে। আর এটা দেখার পর ঠাকুরমশাই অবাক হয়ে যায়। আর ঠাকুরমশাই তখন বলে, মা তুমি এটা কি করলে, নিজের শরীর থেকে রক্ত দিলে, রক্ত দিয়ে তুমি মায়ের পুজো করছো? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ, আমি আমার তমালদার জন্য সবকিছু করতে পারি, আজকে মাই পারবে আমার তমালদারকে ফিরিয়ে দিতে। এই বলে কাঁদতে থাকে। আর ফুলকির কাহিনী দেখে সবাই অবাক হয়ে যায়। ফুলকির এই অবস্থা দেখে রোহিতও কষ্ট পেতে থাকে। রোহিত বলতে থাকে, ফুলকি তুমি এটা কি করছো? তখন বলে, আমার তো এতটুকু করতেই হবে তমালদার জন্য। এরপর রোহিত আর কিছুই বলতে পারে না। এরপর দেখা যাবে ঈশিতা সেই গাড়িটা সেই হসপিটালের সামনে এসে দাঁড়ায়। আর হসপিটালের সামনে আসলেই ঈশিতা সেখানে নামে। নামা মাত্রই দেখা যাবে রোহিত আর ফুলকি যখন বের হয় মন্দির থেকে, তখন দেখতে পায় ঈশিতাকে, দেখেই চমকে যায় আর ছুটে গিয়ে ঈশিতাকে ধরে। আর ধরলে তখনই দেখা যায় এক পর্যায়ে ঈশিতা মুখ খুলতে বাধ্য হয়। আর ঈশিতা তখন সবটা খুলে বলে, ঈশিতার সাথেও যা ঘটনা হয়েছে সব কিছুই খুলে বলে। আর ফুলকি কিছুতেই মানতে চায় না। ফুলকি উচিত শিক্ষা দিয়ে দেয় এবার ঈশিতাকে।